আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে এমবি বারোয়ালিয়া জাহাজে, যে জাহাজটি ভোলা বেতুয়া চরফ্যাশন থেকে চট্টগ্রাম সদরঘাট পর্যন্ত চলাচল করে। আর এটার আজকে ভাড়া জানাবো, কোনটা কোন রুটে কত টাকা ভাড়া সেটাই আজকে আপনাদের জানাবো। চট্টগ্রাম থেকে হাতিয়া জনপ্রতি আপনার চট্টগ্রাম থেকে হাতিয়া জনপ্রতি হচ্ছে ছয়শো টাকা, আর চট্টগ্রাম ঢালচর থেকে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, চট্টগ্রাম মনপুরা থেকে চট্টগ্রাম থেকে মনপুরা হচ্ছে সাতশো টাকা, আর চট্টগ্রাম তজুমুদ্দিন থেকে আটশো টাকা, চট্টগ্রাম মঙ্গল শিকদার থেকে চট্টগ্রাম থেকে মঙ্গল শিকদার হচ্ছে নয়শো টাকা, আর চট্টগ্রাম থেকে বেতুয়া হচ্ছে জনপ্রতি এক হাজার টাকা। আর আপনার যারা ডাবল মানে বেড নিতে চান তাদের হচ্ছে ভাড়া মানে জনপ্রতি হচ্ছে আঠাইশশো টাকা, মানে সিঙ্গেল বেড। আর ডিলাক্স কেবিন হচ্ছে দুই দুইজন থাকতে পারবেন চট্টগ্রাম হাতিয়া বেতুয়া, মানে চট্টগ্রাম থেকে হাতিয়া, হাতিয়া থেকে বা বেতুয়া থেকে বেতুয়া পর্যন্ত, চট্টগ্রাম থেকে বেতুয়া আর কি পঁয়ত্রিশশো টাকা। তারপর হচ্ছে B V I P cabin, V I P cabin হচ্ছে চার হাজার দুইশো টাকা, দুইটি টিকিট পাবেন। ভিভিআইপি কেবিন হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। আর হচ্ছে ফ্যামিলি ব্রেকার কেবিন হচ্ছে, আর এটি হচ্ছে মনপুরা ঘাট, আর ইলিশের বাড়ি হচ্ছে মনপুরা। মনপুরা ঘাটের থেকে পাখির চোখে দেখতে পাচ্ছেন বারোয়ালিয়া, এমবি বারোয়ালিয়া জাহাজটি। আর আমি কর্ণফুলী এক্সপ্রেসের ভাড়া তালিকা জানাবো। আপনার কর্ণফুলী এক্সপ্রেস হচ্ছে কেবিন ভাড়াটি আগে জানাই। সিঙ্গেল কেবিন হচ্ছে ষোলোশো টাকা, যারা চট্টগ্রাম থেকে বেতুয়া পর্যন্ত যাবেন বা বেতুয়া থেকে চট্টগ্রাম পর্যন্ত যাবেন ষোলোশো টাকা। টুইন কেবিন হচ্ছে চৌত্রিশশো টাকা, দুটি দুটি আপনি টিকিট পাবেন চট্টগ্রাম থেকে হাতিয়া আর বেতুয়া থেকে চট্টগ্রাম, যেখান থেকে যান আপনারা, মানে এ এ জায়গা ও জায়গা থেকে মানে যে জায়গায় যান আপনার চৌত্রিশশো টাকা ভাড়া। আর হচ্ছে ভিভিআইপি কেবিন হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, আর ভিআইপি কেবিন হচ্ছে চার হাজার দুশো টাকা। যারা চট্টগ্রাম থেকে বেতুয়া যাবেন বা বেতুয়া থেকে চট্টগ্রাম যাবেন চার হাজার দুশো টাকা। এগুলো হচ্ছে কেবিন ভাড়া। সিঙ্গেল কেবিন হচ্ছে ষোলোশো টাকা, ডাবল কেবিন হচ্ছে চৌত্রিশশো টাকা, আর বি ভিআইপি কেবিন হচ্ছে চার হাজার দুশো টাকা, ভিভিআইপি কেবিন হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। চট্টগ্রাম থেকে হাতিয়া হচ্ছে জনপ্রতি ছয়শো টাকা, আর স্টার্টিং ডেস্ক মানে নিচে নিচেরই হচ্ছে আপনার পাঁচশো টাকা। তারপর হচ্ছে চট্টগ্রাম থেকে ঢালচর হচ্ছে ছয়শো টাকা, আর ইয়াতে পাঁচশো পঞ্চাশ টাকা। চট্টগ্রাম থেকে মনপুরা হচ্ছে সাতশো টাকা, চট্টগ্রাম থেকে তজুমুদ্দিন হচ্ছে আটশো টাকা, চট্টগ্রাম থেকে মঙ্গল শিকদার হচ্ছে নয়শো টাকা, চট্টগ্রাম থেকে বেতুয়া হচ্ছে আপনার এক হাজার টাকা। হাতিয়া থেকে ঢালচর একশো টাকা, ঢালচর থেকে মনপুরা একশো টাকা, মনপুরা থেকে তজুমুদ্দিন হচ্ছে আপনার একশো টাকা, তজুমুদ্দিন থেকে মঙ্গল শিকদার হচ্ছে একশো টাকা, আর মঙ্গল শিকদার থেকে বেতুয়া হচ্ছে একশো টাকা। আর এ বিষয়ে যদি আপনারা যোগাযোগ করতে চান বা মোবাইল নাম্বার হচ্ছে আমি দিয়ে দিই zero nine six one zero eight four double nine seven zero. এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আপনারা আমার ফেসবুক পেজ, ইউটিউব এবং টিকটকে সাবস্ক্রাইব করবেন Unique shuvo নামে। ধন্যবাদ। Unique shuvo নামে সার্চ করলেই আপনি এসব ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম। একটি বিষয় জানাই, চট্টগ্রাম থেকে আপনার বেতুয়া পর্যন্ত আসতে সময় লাগে হচ্ছে দশ থেকে এগারো ঘন্টা। আর এই লঞ্চগুলো হচ্ছে চট্টগ্রাম সদরঘাট থেকে ছাড়ে লঞ্চ না, একটি জাহাজ। এই জাহাজটি হচ্ছে চট্টগ্রাম সদরঘাট থেকে ছাড়ে সকাল আটটায় এবং বেতুয়া ভোলা বেতুয়া চরফ্যাশন থেকে ছাড়ে সকাল আটটায়। সকাল আটটা বাজে ছাড়লে এই জাহাজগুলো হচ্ছে সদরঘাটে পৌঁছায় ছয়টা কিংবা সন্ধ্যা সাতটায়। আবার সদরঘাট থেকে যে লঞ্চটি জাহাজটি ছাড়া সেটা আবার বেতুয়াতে পৌঁছায় ছয়টা কিংবা সাতটায়। সর্বমোট এগারো ঘন্টা সময় লাগে পারাপার হতে। আর এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায়, যেমন আপনার প্রথম হচ্ছে বেতুয়া থেকে ছাড়লে মঙ্গল শিকদার ঘাট করবে, তারপর হচ্ছে তজুমুদ্দিন ঘাট করবে, তারপর হচ্ছে মনপুরা ঘাট করবে, তারপর হচ্ছে ঢালচর ঘাট করবে, তারপর হচ্ছে হাল হাতিয়া নলচরে ঘাট করবে, তারপর হচ্ছে হাতিয়া নলচর থেকে আপনার চট্টগ্রাম সদরঘাট পর্যন্ত থামবে। এগুলো হচ্ছে এটা রুট বলা হলো।